ভিডিও বানানির শুরুতেই আমি পয়লা আপনারে একটু ভিডিও দেখাইলাই, তারপরে একটু কিছু কওয়ার চেষ্টা করবো আর কি, শুনিলাই।
माँ को आश्रम में रखता है, गाय माँ को कचरा खाने के लिए छोड़ देता है और भारत को माँ मानता है। अबे भोसड़ी वाले मादरचोद, नहीं सुधरेगा तुम लोग। তোমরা গাই মা, তোমরা মারে না নি? লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। শরীয়তে হালাল করিয়া জানিতা কইছে, তোমরা গাইর নানি সারা মাংস আমরা খাইলাই বেঙ্গালুরুর মানষে, আর তোমরা খালি মুত বলে মুত খাও। ओ भैया, मेरा बात नहीं बोला भैया। नहीं, मैं ऐसा कुछ नहीं। भैया, ऐसा क्यों कर रहा है भैया?
তো যাই হোক, আপনারা ভিডিওটা শুনলা, এটা অইলো গিয়া বেঙ্গালুর একটা ঘটনা ঘটছে। তা আমি এই কথাটা কইতাম চাইমু যে প্রথমে অখন অনেক কন্টেন্ট ক্রিয়েটারে আপনারা প্রতিবাদ করে, এটা 100 বার গঠনমূলক প্রতিবাদটা করা, প্রতিবাদ করতা, কিন্তু গঠনমূলক প্রতিবাদ করাটা দরকার। আমার প্রথম প্রশ্ন অইলো গিয়া, আমরা অনেকেই অনেক রকম ভিডিও বানাই, কেউর উপরে আক্রমণ করিয়া, ইচ্ছাকৃতভাবে আক্রমণ করে, কেউর ধর্মের উপরে, কোনো ধর্মের উপরে আঘাত করে বা মানুষের মনো আঘাত করিয়া এই ধরনের ভিডিও বানাইতাম না, এটা অইলো প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা অইলো গিয়া, যে ভিডিওটা বানাইছইন, যে ভাইয়ে বানাইছো আর কি, তুমি বানাইবার আগে কোন উদ্দেশ্য নিয়ে ভিডিওটা বানাইছো, যেটার মধ্যে তুমি অনেকগুলা কথা কইছো, যেমন গোমাতা বা বিভিন্ন এইগুলা জিনিস আমরার মুখের দিকে আইতো না, আর এগুলা লইয়া সমালোচনা করাটা ওটা। অখন অতএব এই ভিডিওটা বানানির মূল উদ্দেশ্যটা অইলো গিয়া, আমি বানাইবার ইচ্ছা আছিল না, কিন্তু অনেকেই দেখছি খুব সুন্দর সুন্দর কইছইন যে তারে প্রতিবাদ করা দরকার, এই সেই। আমি অখন কইমু, আপনারা যদি প্রত্যেক ভিডিও তারে যে মাইর, কি তার উপরে যে আক্রমণ যেটা অইছে, এটা উচিত অইছে না, এটা আমি কইয়ার। এর আগে যদি আপনারা যদি এই ভিডিওটা বানাইবার আগে যদি প্রত্যেকটা ভিডিওর মধ্যে যত কন্টেন্ট ক্রিয়েটর অকল আছিলা, যারা যারা বানাইরা বেঙ্গালুরুর এই ঘটনাটা নিয়ে, যদি আপনারা কইতা যে না, অন্য ধর্মের উপরে তুমি মাতলায় কিতার লাগি, এটা মাতনে তো তারা আইনের ব্যবস্থা নিতে আসছিল, তো তার উপরে আক্রমণ কিতার লাগি করলো, এটা যদি কইতা, তো এটা একটা গঠনমূলক। অখন এটা কইয়া আপনারা কইরা শেয়ার করইন, এন করইন, তার মূল উদ্দেশ্য তারে না, আপনারা চাইছইন অইলো গিয়া তারে যদি একটু যদি মাইর খায়, তে আপনারা আরেকটু মারতে পারবা। এটা যদি যে মারানি লইছে, অখন কইরা যে অমুকে মারানি লইছে, অখন যদি আমি যেমন আমি দুর্নীতির বিরুদ্ধে মাত কথা মাতি, কোনো দুর্নীতির বিরুদ্ধে যদি কোনো কমপ্লেইন হয়, তো এটা অমুকে করানি লইছে। তা আপনার উদ্দেশ্যটাই গেছে ওরকম। আপনারা তো সবই কইরা গোপাল না আর কার কার নাম কইরা অমুকে নিয়া ডাকাইয়া নিয়া করাইছে। আপনারা সুন্দর কথা কইছইন যে তারে ডাকিয়া না নিয়া, নিয়া যদি এটা আইনের দ্বারস্থ হইতো, তো এইটা ভালো হইল না। তখন আপনারা তারে পরামর্শ দিলে আইনের দ্বারস্থ হইতো। এর আগে যে এত গোপাল দাস বা অমুক, আমি নাম কইয়ার না, যেটা দুই একটা শব্দ শুনছি আর কি, এরা যদি এই জিনিসটা করায়, এই যে গোমাতা লইয়া যে করছে, গোমাতাটা কিতা, গোমাতায় কোনোদিন কন্টেন্ট ক্রিয়েটাররে কিতা কোনো গালিগালাজ বা কিছু ব্যতিক্রমী কিছু কইছেন নি? বা গোমাতারে আমরা কিতা করি আর কিতা করি আর এগুলা জিনিস কইছিলানি না? তো ব্যাপারটা হইছে গিয়া, দেখেন, সোশ্যাল মিডিয়ার মধ্যে মাতটা সুন্দরভাবে উপস্থাপন করেন আর প্রতিবাদ করেন, ঠিক আছে, গঠনমূলক প্রতিবাদ করেন, আর কেউ কেউরে লইয়া ঠেলা ধাক্কা করিলে আর একতরফা মাত মাতিয়া লাভ নাই। আর একতরফা মাত মাতিয়া লাভ নাই ও কারণে। আর মাতার সময় আর কি হওয়ার পরে এই ভিডিওটা শেয়ার করবা, এটা প্রতিবাদ চাই, ওটা চাই। আপনারা প্রতিবাদ এটা যে অন্যায় যেটা হইছে, প্রথম যে মাত কথা মাতছইন, এটা তো অন্যায় হইছে, আমি প্রথমে কইয়ার। আর দ্বিতীয় নম্বর হইলে গিয়ে তারে ডাকিয়া নিয়া যদি মারা হয়, তো এটা অন্যায় হইছে। হয়তো বা তারে জিগানি আছিল, তর্কাতর্কির মধ্যে মাইর, তো এটারও আমি পক্ষপাতিত্ব না। অতএব দুইটা জিনিস উভয় রাখিয়া যদি আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটার হলে মাত কথা মাততা, তে বুঝা গেল না। আসলে মেইন ব্যাপার হইছে কিতা, আগে কারে কোন জায়গাত কিতা মাততা, কিতা মাততে লাগে, এগুলা জিনিস আগে জানতে লাগবো। জানিয়া তারপরে মাত কথা কইয়ে যখন তার বিচার পাওয়ার লাগে শেয়ার করইন, ওটা করইন, ওটা করইন, এগুলা জিনিস না কইলে আরো সুন্দর হইব। তো যাই হোক, এটাই আছিল। তবে প্রতিবাদ করইন যদি দুই পক্ষ মাতিয়া নিরপেক্ষভাবে মাত কথা মাতলে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাল লাগে। আর আরেকজন আমার করিমগঞ্জের এক দাদা রূপক দা সুন্দরভাবে উপস্থাপন করছিলা, এটার লাগি অসংখ্য ধন্যবাদ রূপক দারে। আর বিশেষ করিয়া আমরা এগুলা জিনিস লিয়ে বেশি মাতি না, কিতালে মাতি না জানো নি? না মাতার মূল কারণটা হইছে গিয়া, আমরা কাপড় লাগাইয়া, যদিও কম দামে কাপড় লাগাইলে আমরা একটু চাই আর কি যে কাপড়টার উপরে কোনো দাগ পড়তো না, এটাই আর কি। তো যাই হোক, কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হতে ক্ষমা দৃষ্টিতে নিবা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।